মাংসটা এতটাই সফট হয়েছে যে চামড়া থেকে খুব আলতো করে হাত দিলেই খুলে পড়ছে, ঝরে ঝরে পড়ছে। এই ভিডিও করার সময় মামাটা এত ডিস্টার্ব করে না, সত্যি মাথাটা পুরো চটে যায়। আর আজকে ছিলাম এক ইউনিক বিয়ে বাড়িতে, যেখানে দুপুরবেলা বিয়ে হয়েছে, রাতের বেলা বৌভাত হয়েছে। রাতের বেলা বিয়ে বলবো না বৌভাতের বলবো, মোট আমরা খেতে চলে এসেছি। আর ইনফ্যাক্ট আমরা এখন খেতেও বসে পড়েছি। এখানে আমার মা বাবাকে খুঁজছে, কারণ যেখানেই যাই না কেন আমরা চারজন যাই আর চারজনই একসঙ্গে খেতে বসবো, ওরকম একটা প্ল্যান নিয়ে এসেছিলাম। কিন্তু যেহেতু মামা আছে তাই চারজন আর হলো না। এসে বসার সঙ্গে সঙ্গে আমাদের দিয়ে দিয়েছে পাতা, পাতায় ছিল শসা আর লেবু। আর এটা কি চপ রে মামা? বেগুনি। ও হ্যাঁ, এটা তো বেগুনি ছিল। দেন বেগুনির চপটা তো পাতায় পড়ে গেল। তারপর দিয়ে দিচ্ছি এখানে ভেজ ফ্রাইড রাইস। দেখো কত কত কিশমিশ, কাজু বাদাম, বিনস, গাজর আর মটরশুঁটিও ছিল। এই গরমকালে মটরশুঁটি পাওয়াটা কিন্তু বেশ ইউনিক ব্যাপার। আর একটা ইউনিক খাবার হলো চিল্লি।
হলো।
হ্যাঁ, তোমরা কি কোনোদিন খেয়েছো এঁচোড় চিল্লি? আমি কিন্তু ফার্স্ট টাইম ভেবেছিলাম এটা চিলি চিকেন, বাট না, এটা ছিল এঁচোড় চিলি, যেটা আমি ফার্স্ট টাইমই খাচ্ছি। বাট আমি এঁচোড় কিন্তু খুব একটা বেশি খাই না। আমি এঁচোড়টাকে খুব খুব খুবভাবে ইগনোর করি, আমার এঁচোড় একদমই পছন্দ না। বাট এখানে যেহেতু এঁচোড় চিল্লি দিয়েছে তাই মোটামুটি না খেলেই নয়, তাই একটু আলতো করে এঁচোড় চিল্লি খাচ্ছিলাম। তারপরে থালায় পড়ে গেল ভাত, আর ভাতের সঙ্গে সঙ্গে পড়ে গেছে ডাল, আর সঙ্গে পড়েছে পোস্ত দিয়ে আলু ভাজা, যেটা খেতে কিন্তু সত্যি খুব অসাধারণ ছিল।
ভেজ।
তারপর দিয়েছে মাছের মাথা দিয়ে আলু পটলের তরকারি। আর এই আলু পটলের তরকারিটা সত্যি জাস্ট অসাধারণ করেছে, আমার বেশ খেতে কিন্তু দারুণ লেগেছে। কারণ ভাত, ডাল, আলু ভাজা, বেগুনির চপ আর এই আলুর তরকারিটা হলে আর কি চাই বলো, জাস্ট অসাধারণ খাবার হয়েছে। আর আমার থালাটা দেখতে পাচ্ছ, পুরো বলতে না বলতে একটা গোটা মাছ পড়ে গেল। আমি না পেটি সাইজ নিয়েছি, কারণ অনুষ্ঠান ঘরে না তোমরা ভালো করেই জানো যে তাড়াতাড়ি করে খেতে হয়, আর আমি তাড়াতাড়ি করে খেতে একদমই পারি না, তাই একটা পেটি মাছ নিয়েছি যাতে কাঁটাটা বাছতে সুবিধে হয়। তারপর থালায় পড়ে গেল চিকেন কষা। তো আমি এখানে মাছ না খেতে খেতে পড়ে গেছে চিকেন কষা। দেন মাছটা খাওয়া কমপ্লিট করে এখানে চিকেন কষাটা খাচ্ছি। আর চিকেন কষাটা এতটাই সফট হয়েছে, দেখো মাংস পুরো ঝরে ঝরে পড়ছে, মানে খুলে আসছে মাংসটা, বেশ ভালো লাগছে খেতে। আর এই লেগ পিসটা আমি মায়ের থালা দিয়ে তুলে নিয়েছি, কারণ আমার মায়ের ভীষণ জ্বর আর মা খেতে পারছিল না, তাই মায়ের থালা দিয়ে তুলে নিয়েছি। আর বলতে না বলতে এখানে পড়ে গেছে আমের চাটনি, একটা রসগোল্লা আর পাঁপড়। তা আজকের খাবার দাবারের ভিডিওটা তোমাদের কেমন লাগলো বলো? আমার থালা পুরো ভর্তি হয়ে গেছে, কারণ আমি এত কিছু খাবার খেতেই পারিনি। আর এক তো গরম, দ্বিতীয়ত এরকম জামা কাপড় পরে আমি একদম খেতে পারি না। বাড়িতে হলে তাও ধীরে সুস্থে শান্তি মন্তিতে খেতে পারি, বাট অনুষ্ঠান বাড়িতে খাওয়া একদম যায় না। তাই এত গরমের মধ্যে শেষমেশ এই আইসক্রিমটা খেয়ে কিন্তু মনে শান্তি এলো, কিন্তু ব্যাড লাক হলো আইসক্রিমটা পুরো গলে গেছে, তাই একটু খেতে অসুবিধা হচ্ছে, নাহলে আর সবই ঠিকঠাক।
এটা খেয়েই তৃপ্তি। মানে আমি এতগুলো খাবারের মধ্যে মানে এইটা মানে তৃপ্তি করে খাচ্ছি।